আমাদের কলসের কি ঢেউ উঠেছে না? আজকে এই আমার বিএনপি শুধু নয়, আমাদের সাথে যারা একত্রিত হয়েছে, এই ইউনিয়নের অনেক কৃতি সন্তানরা জড়িত রয়েছে রাজনীতিতে। আজকে আমি সম্রাট, কালকে ফকির হওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে যার যার অবস্থান থাকলে আমরা যারা নড়াইলে রাজনীতি করি, সবাই বেগার কিন্তু সবাই দেয়। যে বিগত 17 বছরে ভোট হয়নি, আমরা ভোট বর্জন করেছি, কিন্তু কিছু সুযোগ সুবিধা যে আমাদের তারা পায়নি তা নয়, আবার আমাদেরকে যে সুযোগ দেবে না তারা তাও নয়। আর এটা হচ্ছে যে যারা মাঠ পর্যায়ের রাজনীতিবিদ, তারা সব সময় সে এলাকাকে শান্ত রাখতে চায়। কারণ আমি একজনের এই ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান হয়েছিল লিটু ভাই, তার বাড়ি আর আমার বাড়ি 200 গজের ডিফারেন্স শহরে। আজকে এই ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ফয়জুল আলম, ফয়জুর রহমান রোম ভাই, উনি একবার 87 সালে ভিক্টোরিয়া কলেজের ছাত্র, বাকশালের সাথে মারামারি হয়ে আমাদের বাড়ির সামনে পৌরসভায় ওনারে কুপাইছে এবং পিটাইছে। আমি আমার আব্বা, আমি তখন ক্লাস 10-এর ছাত্র, নিয়ে গেলাম হাসপাতালে। তা এই সম্পর্ক কিন্তু মুসান্নাই দূরের নয়। আমার নেতা আহাদুজ্জামান বাটু এলাকার সন্তান, সেলিম কাজীর সন্তান। তা আমরা নড়াইল লোহাগাড়াকে আলাদা না করে, এই যে যারা আছেন, বাজার কিনা করে তাও জানি না, টাকা কোন জায়গা থেকে তাও ঠিক পাইনি মাঝে মধ্যে। এই যে ভোট করতেছি, কটাক্ষ করে বলল যে ভোটে টাকা আছে ব্যাংকে 2 লাখে, ভোট করবে কি রে? আরে ভাই, আমার কি 10টা বাজার পর আমার যদি 2 টাকা খরচ হয়, আমার নেতারা কি 10টা বাজার আগে টাকা পৌঁছই যায়? আমরা কি ফকির নাকি? আমার বাপ দাদা হয়েছেন নাই, ধনী টাইটেল বংশের লোক আমরা, ধনী টাইটেল নেই। আমার জান বারোশ গ্রাম ইউনিয়ন, বালিয়াডাঙ্গা গ্রামে ধনী কারা? আমরা লেখাপড়া শাখা করেছি, ওই ইউনিয়ন আমরাই শ্রেষ্ঠ। শহরে যারা বসবাস করি, আমার পরিবারের আত্মীয় স্বজনে বড়। আজকে যিনি ব্রিটিশ পিরিয়ডে মুসলমানদের মধ্যে যিনি এমএনএ হয়েছিলেন, আমার নানার বাপের আপন খালাতো ভাই, তিনি এমএনএ মুন্সি অলিউর রহমান হয়েছিলেন। আমার পরিবারের আত্মীয় স্বজন অনেকেই এমপি হয়েছে। তাই এই শহরে আমরা বসবাস করি দীর্ঘদিন ধরে। তা আপনারা আসলে এখানে আমাদেরকে এমপি বানাবেন, আমাদেরকে কোর্ট চত্বরে পাবেন, ওই চার দোকানে এমপির আল্লাহর রহমতে চেয়ারে পাবেন না, বেঞ্চও পাবেন, ইনশাল্লাহ বেঞ্চে পাবেন। আমরা তো সেই মানুষ, মানুষ মরে গেলে পয়সা গুলো চলে যায়। আমরা যদি লাট সাহেব হই, কোনো লাভ আছে? আমি সাধারণ মানুষ, আমি ইমান আমল ইসলাম নিয়ে মরতে চাই। আমি নিজে আল্লাহর রহমতে দুইবার হজ করেছি, একবার উমরা করেছি। আমার স্ত্রী হাজি, আমার মা হাজি, আমার বাপ হাজি। তাহলে আমরা ইসলাম মানি না? তা আমরা যদি না মানি, বাংলাদেশে 31টা মুসলমান দল, এক দলে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, আর 31, 30 দল করলে কি জাহান্নামী হবে নাকি? তা এইসব ফতোয়া দিয়ে আর বিড়ির সাথে সুপটান দেয় যদি, দিয়ে টান দিয়ে যদি কয় আল্লাহর দাড়ি পাল্লা, তাহলে বলে একদম বেহেশত নিশ্চিত। তো এইসব ভণ্ডামি। আবার বলতেছে কোরআনে কবরে সওয়াল জবাব, দাড়ি পাল্লায় ভোট দিলি কবরে সওয়াল জবাব সহজ হয়ে যাবে, আর বেহেশত তো একদম সুড়ঙ্গ পথ থেকে চলে যাবে। তা আমরা বলতে চাই, ভোটের আগে 58-90 মাসের আগে দল হইছে, কোনোদিন হুজুর খোলাই কারো দেখিনি। আজ 2 বছর দেখতেছি হুজুর খোলাই চেয়ার পাইতে ওই প্রতিমার সামনে ওনা বসে থাকে। যাই হোক, এইভাবে তুমি ভোটের জন্য এইসব বাহানা করতেছো। আমাকে যারা মা বউরা আছে, আপনাদের নিয়ন্ত্রণে আছে না? আমাকে বউ কি নিয়ে চলে যাবে নাই? হ্যাঁ, এত সোজা নাই। ওনাকে সাথে আমরা চলাফেরা করি না, তাই সেই কারণে আপনারা ঐক্যবদ্ধ হন। আর মাত্র 2 দিন বাড়ি বাড়ি ভোট চান। কলসের হিন্দু মুসলমান দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আপনারা এখানে যারা আছেন, দু একজন নেতাকে তো সিগন্যাল টিগনাল পাননি, আমরাও সিগন্যাল আছে, আমরাও পাইছি। আবার আমার দলেরও নেতার সিগন্যালে আমি দাঁড়াইছি। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আগামী দিন নড়াইল করতে চাই, আমরা নড়াইলকে ঐক্যবদ্ধ করতে চাই। আর আল্লাহর রহমতে যারা ক্যান্ডিডেট, তাদের কাছে লেখাপড়া আমার বাপও কম জানতো না, আমিও কম জানি না ইনশাল্লাহ। সার্টিফিকেট সবার চেয়ে আমার ভালো। আর ল পাস না করে ভাই অ্যাডভোকেট, ওকে আরো 10 বছর আগে আমি পাস করে ধুয়ে দিছি। যশোর ল কলেজে 98-89 সালে যখন ল পাস হয়, পাঁচজন পাস করেছিল যশোর মশিউর রহমান ল কলেজে, আমি একা পাস, আমি পাঁচজনের একজন পাস করা লোক। তা সেই কারণে আপনারা আজকে এখানে আসছেন, আপনাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা যত সমস্যা আছে ইনশাল্লাহ দূর করা হবে। আর চিত্রা নদীর এই যে আমার কাছে একটু বিরক্ত মনে হয় এই কচুরিপানা, আমি যদি রাষ্ট্রীয় পর্যায়ে আসলে 2, 5, 10 লাখ টাকা রেডি করে দেওয়া যায়, কিন্তু যদি কোনো সুযোগ সুবিধা পায় চিত্রা নদীর এই কচুরিপানাকে আমরা যদি দূরে সরাতে পারি, তাহলে আমাদের অন্তত নদীটা এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মনটা ভালো লাগবে, পরিবেশ ভালো লাগবে। এই চিত্রা সম্পর্কে নড়াইলের একজন ম্যাজিস্ট্রেট ছিল, তিনি বিভাগীয় কমিশনার ছিল, ঢাকায় করে, বলছে গোধূলি রাতে চিত্রা নদীতে ডিঙ্গি নৌকায় চড়ে যিনি ইয়ে দেখে নাই, মানে চাঁদ দেখে নাই, তিনি বাংলাদেশের অপরূপ সৌন্দর্য দেখেন নাই। দেখবেন নড়াইলের চিত্রার দুই পাশ এমন ভাবে সুন্দরবনের মতো দেখা যায়। আর এই নড়াইল হচ্ছে অসাম্প্রদায়িক চেতনার জায়গা, অসীম পাল আছে। আজকে আমাদের সনাতনী দলের নেতা, আমরা ঐক্যবদ্ধভাবে সকলে বসবাস করি, এক টেবিলে চা খাই। তা আগামী দিন আমাদের সকলের মার্কা কি? আপনারা আমাদের সাথে থাকবেন না? আর এই প্রোগ্রাম আয়োজন করার জন্য আমাদের ছেলেজন্য ভাতিজা সে আয়োজন করেছে, তাকেও ধন্যবাদ জানাতে চাই। এলাকার যারা মাতব্বররা এই প্রোগ্রামকে, আকসির ভাই তো আছেই, আর যারা সম্মানিত করেছেন একদম সকল মাতব্বর আছে, তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।